ফ্যানের সাউন্ডই শোনা যাবে না কথা।
না না, ওরা ঠিক শুনতে পারবে, ও টেবিল ফ্যান নিতে হবে।
ফ্যানের সেটা আমাদের লাইটটা দিয়ে নেই গো।
দেখো, বলো,
হ্যালো বন্ধুরা, আমি আজকেও চলে এসেছি লাইভে।
আস্তে আস্তে বলো। Welcome to my ব্যস্ত জীবন চ্যানেল।
তোমরা যারা যারা এখন অনলাইন আছো তারা তারা আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও।
জলদি জলদি। বলো তো দিদি লাইভে আসছে, দেখো কোয়ালিটি ঠিক আছে নাকি? তো দিদি লাইভে আসছে, একটু দেখো পিকচার কোয়ালিটি ঠিক আছে নাকি?
হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে লাইভে। আজকে একটু দেরিতেই লাইভে আসলাম। তো তোমরা এখন যারা যারা অনলাইন আছো তারা তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা এখন অনলাইন আছো তারা তারা লাইভে জয়েন হয়ে যাও। কমেন্ট করে আমাকে জানাও, আমাকে কমেন্ট করে জানাও যে আমার পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সব ঠিকঠাক আছে কিনা। শুভ দত্ত লিখেছে হাই, হ্যালো হ্যালো। আমার সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি সব ঠিকঠাক আছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাও। আর এই মুহূর্তে যারা যারা অনলাইন আছো তারা তারা লাইভে জয়েন হয়ে যাও।
আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
তো বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো। শুভ দত্ত লিখেছে okay, thank you so much, thank you আমার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য, thank you so much Shubho Dutta. আমার সাথে লাইভে কন্টিনিউ করো, ঠিক আছে। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা প্রত্যেকে লাইভে জয়েন হয়ে যাও।
বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও।
বাবা,
কে আসলো দেখো। দিদি আপনার খাওয়া হয়েছে? হ্যাঁ, আমাদের খাওয়া হয়ে গেছে। আপনার বাড়িতে কি রান্না হয়েছে? আমাদের বাড়িতে আজকে নিরামিষ সবজি হয়েছিল। আজকে যেহেতু নিরামিষ বারবার, সেই জন্য আজকে নিরামিষ রান্না হয়েছে। ধোকার রান্না হয়েছিল, পাঁপড় ভাজা হয়েছিল। আপনাদের বাড়িতে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? তো ফ্রেন্ডস, এই মুহূর্তে যারা যারা অনলাইন আছো তারা তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করব আমি। তার আগে সবাইকে বলছি, আমার চ্যানেল ব্যস্ত জীবনে যারা যারা নতুন তারা তারা প্রত্যেকে ব্যস্ত জীবন সাবস্ক্রাইব করবে, প্রত্যেকে আমার চ্যানেল ব্যস্ত জীবনে ভিজিট করবে, আর ভিডিওগুলো দেখবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। তোমাদের কমেন্টসের আমার দরকার আছে, আমি চেষ্টা করব সেইভাবেই ভিডিও করার। এখন যারা যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছো তাদেরকে বলছি আমাকে কমেন্ট করো, আমি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই করব। আর প্রত্যেককে বলছি আমার লাইভটাকে একটা করে লাইক করে দিও। শুভদত্ত বলেছে, হ্যাঁ দিদি আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, আপনার হাসির ভিডিও দেখে আমি খুবই হাসি। Thank you so much Shubhadatta. তোমার ফ্রেন্ড ফ্যামিলি সার্কুলারের মধ্যে আমার ব্যস্ত জীবন চ্যানেলটাকে শেয়ার করো, তাদের প্রত্যেককে বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, ভিডিওতে কমেন্ট করতে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে। তো বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছে তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও, লাইভটাকে একটা করে লাইক করো, কমেন্ট করো।
দেবদত্ত স্যার লিখেছে হ্যালো হাই হাই। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা প্রত্যেকে লাইভে জয়েন করো, কমেন্ট করো, প্রত্যেক কমেন্টে রিপ্লাই করব আমি। এত রাতে লাইভে কি করছেন? এত রাতে মূলত আমি এত রাতে লাইভে আসি না, আজকেই আমি এত রাতে লাইভে এলাম। সন্ধ্যার দিকে লাইভে আসা হয়ে ওঠে না। আমি মূলত 10টা 10:30 নাগাদ বা 9:30 10টার মধ্যেই লাইভে আসি। আজকে একটু কাজে ব্যস্ত ছিলাম, লাইভে আসা হয়ে ওঠেনি, তো সেই জন্য আজকে এত রাতে আমি লাইভে এলাম। তো বন্ধুরা যারা যারা এখন এই মুহূর্তে অনলাইন আছো প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন করো, কমেন্ট করো, প্রত্যেকে কমেন্টে রিপ্লাই করব আমি। আর তার আগে সবাইকে বলছি আমার লাইভটাকে একটা করে লাইক করো। আমার চ্যানেল ব্যস্ত জীবনে নতুন হয়ে থাকলে ব্যস্ত জীবন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
শুধু সুবল কথা বলবো নাকি?
দেবদত্ত সেন লিখেছে ঘুম যাবেন না। অবশ্যই যাব, অবশ্যই যাব, কিন্তু আমাদের ঘুমোতে একটু দেরি হয় তো, 12টা 12:30 নাগাদ ঘুমোতে যাব। দিদি লাইফের লোকজন নেই কেন? হ্যাঁ, আমি আগে থেকে কোনো রকম আপডেট দিতে পারিনি আজকে, সেই জন্য লাইফের লোক কম। আগে থেকে কোনো রকম আপডেট শেয়ার করতে পারিনি, আসবো সেই জন্য লাইফের লোকজন কম। এই মুহূর্তে যারা যারা আমার সাথে লাইভে আছো তারা প্রত্যেকে কমেন্ট করো, আমার লাইভটাকে একটা করে লাইক করো। আর আমার চ্যানেল ব্যস্ত জীবনে নতুন হয়ে থাকলে প্রত্যেকে ব্যস্ত জীবন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো অবশ্যই দেখবে, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেবদত্ত স্যার লিখেছে তোমার বাড়ি কই? আমার বাড়ি ধূপগুড়ি। ও তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ধূপগুড়ি।
যারা যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছো তারা তারা প্রত্যেকে কমেন্ট করো। আমাদের বাড়ি থেকে ধূপগুড়ি 10 কিমি। জায়গার নামটা বললে খুব ভালো হতো। তো বন্ধুরা আমি বারবার বলছি, এই মুহূর্তে যারা যারা অনলাইন আছো তারা তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন করো, লাইভটাকে একটা করে লাইক করো, কমেন্ট করো। দেবদত্ত সেন লিখেছে আমাদের বাড়ি থেকে ধূপগুড়ি 10 কিমি। তো আমি দেবদত্ত সেনের কাছে জানতে চাইছি যে আপনাদের বাড়িটা কোথায়, এক্সাক্ট লোকেশনটা বললে ভালো হতো। রানীহাট মোড়, আচ্ছা আমি তো চিনি না, তোমাদের দাদা ভাই মানে আমার হাজবেন্ড হয়তো চিনতে পারবে রানীহাট মোড়। আমি বরং ওকে ডেকে জিজ্ঞেস করি। কি গো, ওই শোনো, একটু শুনে যাও। একজন কমেন্ট করছে যে আমাদের বাড়ি থেকে নাকি ধূপগুড়ি, মানে ওনার বাড়ি থেকে ধূপগুড়ি 10 কিমি, মানে রানীরহাট মোড়। রানীরহাট মোড়টা কোথায় ও? এদিকে আসো।
জলঢাকা থেকে আগায় বাঁ দিকে বলো, জলঢাকা থেকে আগায় বাঁ দিকে বলো, জলঢাকা থেকে আগায় বাঁ দিকে। কে?
দেবদত্ত সেন লিখেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তোমাদের দাদা বলছে যে কি জলঢাকা থেকে
জলঢাকা ব্রিজটা ক্রস করে বাঁ দিকে,
জলঢাকা ব্রিজ ক্রস করে বাঁ দিকে।
জলঢাকা থেকে 8 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, তো দেবদত্ত সেনকে বলছি ধূপগুড়িতে আসলে অবশ্যই যোগাযোগ করবেন, আসবেন। এই মুহূর্তে যারা যারা আমার সাথে লাইভে আছো তাদের বলছি প্রত্যেকে লাইভটাকে একটা করে লাইক করো, কমেন্ট করো। দেবদত্ত সেন লিখেছে ইয়েস, অবশ্যই অবশ্যই আসবেন।
যারা যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছো তাদের প্রত্যেককে বলছি কমেন্ট করো, প্রত্যেক কমেন্টে রিপ্লাই করব আমি। লাইভটাকে একটা করে লাইক করো। দেবদত্ত সেন লিখেছে আমাদের সব ধরনের কেনাকাটা ধূপগুড়ি থেকে করি। আচ্ছা, দুর্গাপুজোর মানে শপিং হয়ে গেছে? দুর্গাপুজো তার বেশি দিন নেই। তো বন্ধুরা আমি বলতে চাইছি সবাইকে যে যারা যারা এই মুহূর্তে অনলাইনে আছো তারা তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন করো, প্রত্যেকে লাইভটা শেয়ার, লাইভটা একটা করে লাইক করো, আর প্রত্যেকে লাইভে কমেন্ট করো, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করব। না করিনি, আচ্ছা করা হয়নি এখনো, অবশ্য দেরি আছে এখনো, মনে হয় 24-25 দিনের মতন আছে, তো হয়ে যাবে। দেবদত্ত সেনকে বলছি যে আমার চ্যানেল ব্যস্ত জীবন অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখো, আর ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে, ভিডিওতে অবশ্যই কমেন্ট করবে। শুধু দেবদত্ত সেন না, যারা যারা আমার চ্যানেলে নতুন তাদের প্রত্যেককে বলছি আমার চ্যানেল ব্যস্ত জীবন প্রত্যেকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো, দেখো। তো বন্ধুরা যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তাদের প্রত্যেককে বলছি আমার সাথে লাইভে জয়েন করো, লাইভটাকে একটা করে লাইক করো আর কমেন্ট করো, প্রত্যেকে কমেন্টে রিপ্লাই করব আমি। যারা যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছো তাদের বলছি প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকে কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
তো দিদি গুড নাইট, সুইট ড্রিমস, ভালো থাকবেন, কিছু কাজ আছে, বাই। দেবদত্ত স্যারকে বলছি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ধূপগুড়িতে আসলে অবশ্যই দেখা হবে। আর আপনি তো হচ্ছে আমাকে দেখছেন লাইফে, বাট আমি তো আপনাকে চিনি না। এমনও কোনোদিন হতে পারে যে রাস্তায় আপনার সাথে দেখা হলো, আপনি চিনেছেন আমাকে, অবশ্যই কথা বলবেন, কেননা আমি তো জানি না, নামটা বললে হয়তো চিনতে পারবো। তো যাই হোক, তার আগে বারবার বলছি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হুম,
আসো,
চলে এসেছো, পেছন আসলাম।
আসবে তো না? বলো, এতক্ষণ আমি বলতেছিলাম, এখন তুমি বললে পরে তো ভিডিওটা দেখবে সবাই না।
Welcome to my ব্যস্ত জীবন চ্যানেল। প্লিজ চলে আসুন আমাদের কমেডি ভিডিও দেখার জন্য। আমাদের সব রকম কেনাকাটা ধূপগুড়িতে করি।
পরে দেবদত্ত স্যার লিখেছিল আমাকে যে কথা বলার সময়। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছে প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন করো।
হুম, ওকে ওকে,
তো বন্ধুরা যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন করো।
কেমন আছে লাইফ? হাই, কে বলছো? একটু হাই লিখে পাঠাও।
যে বা যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছো বা যারা আছো তারা প্রত্যেকে কমেন্ট করো।
চলে গেল, এসে গিয়েছিল, চলে গেছে। পাঠাও পাঠাও। হুম,
যাও, তোমার ঘুম পেয়েছে, তুমি ঘুমিয়ে পড়ো। আমি লাইভটা একটু কন্টিনিউ করে পরে রেখে দিচ্ছি। গুড নাইট, যাও শুয়ে পড়ো।
না না, কি হতো তুমি হয়ে গেছে তো। না, কেউ নেই, কেউ না থাকলে কি করে লাইভ লাগবে? আমাদের কেউ পছন্দই করে না, হয়তো আমাদের ভিডিও করা ভালোই লাগে না, তাই হয়তো লাইভ তো হাই লিখেও কেউ বলছে না আমাদের কি পিকচার কোয়ালিটি ভালো আছে কি না। হয়তো আমাদের ভিডিও ভালো লাগে না, তাই হয়তো কেউ লাইভে আসে না।
তো বন্ধুরা এই মুহূর্তে যে বা যারা লাইফে আছো তাদেরকে বলছি যে লাইভটা একটা করে লাইক করো, কমেন্ট করো। তো বন্ধুরা বারবার বলছি যে এই মুহূর্তে যারা যারা অনলাইন আছো তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন করো, প্রত্যেকে কমেন্ট করো, সাউন্ড একটু কমাও, প্রত্যেকে লাইভে জয়েন করো, লাইভটা একটা করে লাইক করো, লাইভে কমেন্টস করো, প্রত্যেক কমেন্টসে রিপ্লাই করবো আমি। আমি এখানে লাইভ করছি আর তোমাদের দাদাভাই দেখো, দেখো তোমাদের দাদাভাই কি করে, এই দেখো দেখো এদিকে দেখো, ও মোবাইল দেখছে শুয়ে শুয়ে, আমি লাইভ করছি শুয়ে শুয়ে মোবাইল দেখছে, দেখো
কি করব, কেউ লাইভে নেই, একজন লাইভে আছে, হাই লিখেও পাঠাচ্ছে না, তাও অফ হয়ে গেল আমাকে দেখে। Hi friends, welcome to my ব্যস্ত জীবন।
আমি এদিকে লাইভ করছি তো ও ওদিকে মোবাইল দেখছে। তো এই মুহূর্তে যারা যারা অনলাইন আছো তারা তাদের প্রত্যেকে বলছে আমার সাথে লাইভে জয়েন করো, লাইভটাকে একটা করে লাইক করো।
এই মুহূর্তে যারা যারা আমার সাথে লাইভে আছো তাদেরকে বলছি লাইভটাকে একটা করে লাইক করো, লাইভে কমেন্ট করো, আর আমার চ্যানেল ব্যস্ত জীবনে নতুন হয়ে থাকলে ব্যস্ত জীবন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, অবশ্যই ভিডিওতে কমেন্ট করবে। আর রাত অনেক হয়ে গেল, রাত প্রায় 11:45 বাজতে চললো। তো বন্ধুরা আমি আমার লাইফটা এখানেই শেষ করছি। আজকের মতো শুভরাত্রি, গুড নাইট। কালকে আবার তোমাদের দাদাভাই যদি কালকে দুপুর নাগাদ বাড়িতে থাকে বা বিকেল নাগাদ বাড়িতে থাকে, কালকে আমরা চেষ্টা করবো একটু দুপুর বা বিকেলের দিকে লাইফে আসার, কেননা এই মুহূর্তে অডিয়েন্স অনেক কম, আমরা আগে থেকে কোনো রকম আপডেট দেইনি, আগে থেকে আপডেট দেওয়াটা আমাদের দরকার।
Good night.
তো চেষ্টা করবো অবশ্যই তোমাদের দাদাভাইকে নিয়ে লাইফে আসার, তোমাদের সাথে গল্প করা। অনেকদিন থেকে তোমাদের দাদাভাই আর আমি একসাথে তোমাদের সাথে কোনো রকম কোনো গল্প গুজব করি না, হয়ে ওঠে না। তো যাই হোক, আজকেও বাড়িতে ছিল, কিন্তু আমি অনেকটা দেরিতেই লাইফে চলে এসেছি, সেই জন্য আর এখানে কোনো অডিয়েন্স নেই, বুঝতে পারছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে আবার লাইফে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। গুড নাইট, শুভরাত্রি।